যতই চাপ আসুক, সেটা বাংলাদেশের ভেতর থেকে হোক বাইরে থেকে হোক, ভারত তাকে ফেরত পাঠানোর ঝুঁকিটা আদতে নেবেই না, মরে গেলেও না।
ফাঁসির সাজা দেয়া হলো শেখ হাসিনাকে, অথচ আসলে শেখ হাসিনা ফাঁসির দড়িতে ঝুলবেন না, ঝুললেন মোহাম্মদ ইউনূস।
ভবিষ্যতে বড় ধরনের আইনি প্রশ্ন উঠতে পারে এই বিচারকে কেন্দ্র করে, এমন আশঙ্কার কথা এরই মধ্যে আইনজীবীরা বলেছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাউথ এশিয়া শেখ হাসিনার মামলার রায় নিয়ে একটি বিবৃতি দিয়েছে। ওই বিবৃতিতে বলা হয়েছে, শেখ হাসিনার মামলার বিচার প্রক্রিয়া এবং মৃত্যুদণ্ড কোনোটি স্বচ্ছ ও ন্যায়সঙ্গত হয়নি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার পর আবারও এই আলোচনা চাঙা হয়ে উঠেছে যে ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেবে এবং বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে যদি ভারত ফিরিয়ে না দেয় তাহলে কি ভারত আর বাংলাদেশের মধ্যকার সম্পর্কটা ঠিক হতে পারে?
এখন এই উপদেষ্টা মণ্ডলীগুলা দেশের মানুষের কথা চিন্তা না করে, দেশের কোনো উন্নয়নের কথা চিন্তা না করে পনেরো মাস পরে কিভাবে বিদেশ পালিয়ে যাবে, কিভাবে তারা সেফ এক্সিট পাবে, যদি একটি পাতানো নির্বাচন দিয়ে ফেলেই তারা তার আগে বা তারপরে কিভাবে বিদেশ চলে যেতে পারবে, সেগুলো নিয়ে এখন ধ্যান দরবার শুরু হয়ে গিয়েছে।
এখন কিন্তু চাপ বাড়ার সম্ভাবনা আছে যে নির্বাচনে আওয়ামী লীগকে নিতে হবে। আওয়ামী লীগকে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
কলকাতার হরিচরণ পোদ্দার থেকে শুরু করে তামিলনাড়ুর রবিনসন ডি সিলভা বা ইন্দিরা গান্ধী থেকে নরেন্দ্র মোদী কিংবা কংগ্রেস থেকে বিজেপি, সবার কাছে শেখ হাসিনা ছিলেন চোখের মণি। কারো কাছে দিদি, কারো কাছে কন্যা, আবার কারো কাছে ছিলেন বাড়ির মেয়ের মতো আপন। নিজের মেয়েকে কি এহেন বিপদের মধ্যে কেউ ছেড়ে দিতে পারে? ছেড়ে দিচ্ছেও না। শেখ হাসিনার বড় বিপদে বারবার পাশে থেকেছে ভারত। দিয়েছে আশ্রয়, ভাত কাপড়, সব দিয়েছে, একবার নয় একাধিকবার। শেখ হাসিনা বহুদিন দিল্লির সবচেয়ে নির্ভরযোগ্য বন্ধু ছিলেন। এটা ভারতের প্রত্যেক কূটনীতিক, গোয়েন্দা কর্মকর্তা এবং নীতি নির্ধারক খুব ভালোভাবেই জানেন। তার সঙ্গে সম্পর্ক ছিল প্রায় পারিবারিক। আশির দশকের নয়াদিল্লির বাসা থেকে দুহাজার চব্বিশের অজিত দোভালের অভ্যর্থনা, এই স্মৃতির ভাণ্ডার শুধু রাজনৈতিক নয়, এটি আবেগ, আনুগত্য আর আস্থারও ইতিহাস। এমন একজন নেত্রীকে দিল্লি কি চাইলেই এক্সট্রাডিশন ফাইল হাতে ধরিয়ে দিতে পারে? সেটা পারছেও না ভারত। নয়াদিল্লি জানে হাসিনাকে ফেরত পাঠানো মানে তাকে কার্যত মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী যে প্রশ্নটা তুলেছেন, ভারত কিভাবে এমন সিদ্ধান্ত নেবে, সেটা আসলে দিল্লির অভ্যন্তরের বাস্তব অবস্থাই প্রকাশ করে। ভারত সবসময় নিজের অবস্থানকে মানবিক, গণতান্ত্রিক ও আঞ্চলিক স্থিতিশীলতার পক্ষে হিসেবে তুলে ধরে।
এমন একটি রাষ্ট্র হঠাৎ করে একজন সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড নিশ্চিত করতে তাকে সোপর্দ করবে, এটা ভারতের স্বেচ্ছাচারী ভাবমূর্তি তৈরি করতে পারে। দিল্লি সেই ঝুঁকি নেবে না। এখানে আরেকটি জটিলতা আছে। বাংলাদেশের বর্তমান ক্ষমতা কাঠামো ভারতকে সন্দেহের চোখে দেখে। নয়াদিল্লি তাদের চোখে পুরনো মিত্রের রক্ষক, অযাচিত প্রভাবশালী শক্তি কিংবা অপরপক্ষের গোপন সমর্থক হিসেবে বিবেচিত। এমন পরিস্থিতিতে হাসিনাকে ফেরত দেওয়া মানে হবে ভারত বিরোধী শক্তিকে বৈধতা দেওয়া, এমন ব্যাখ্যা দিয়েছেন জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সঞ্জয় ভরদ্বাজ। তাই শুধু আইন নয়, রাজনৈতিক বাস্তবতা ও নয়াদিল্লিকে বাধা দিচ্ছে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে। গত বছর বাংলাদেশের ভেতরের রাজনৈতিক উত্তাল সময়, পাকিস্তানের সঙ্গে নতুন সম্পর্ক আর ভারতের প্রতি বাংলাদেশের প্রকাশ্য ক্ষোভ পুরো অঞ্চলে নতুন ভূরাজনৈতিক সমীকরণ তৈরি করেছে। দিল্লি সেই সমীকরণে নিজের অবস্থান হারাতে চায় না। সেজন্যই ভারতের মন্ত্রণালয় বিবৃতিতে নাটকীয় কিছু বলেনি, উল্টো সুর নরম করে শান্তি, গণতন্ত্র ও স্থিতিশীলতার স্বার্থে কাজ করবে এমন খুব হিসেবি অস্পষ্ট কূটনৈতিক বাক্যই বেছে নিয়েছে। অন্যদিকে প্রত্যর্পণ চুক্তির কথাও এসেছে আলোচনায়, কিন্তু সবার জন্য যে নিয়ম, হাসিনার জন্য তা না। এমন নীতি ব্যবহার করে সে আলোচনায় অংশই নেয়নি ভারত। দিল্লি যে কোনো চাপকে আইনগত সমস্যা বলে পাশ কাটাতে পারে। এই আইনি পথটাই ভারতের জন্য নিরাপদতম, এমনটাই বলছেন বিশ্লেষকরা। অন্যদিকে ভারত জানে হাসিনা এবং তার দল পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যায়নি। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে পরিবারকেন্দ্রিক দল কখনোই মাঠ ছাড়ে না। মাইকেল কুগলম্যান এই কথাটাই স্মরণ করিয়ে দিয়েছেন। সুতরাং আজকে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে দুর্বল হলেও ভবিষ্যৎ অনিশ্চিত নয়। ভারতের জন্য তাই হাসিনাকে বাঁচিয়ে রাখা মানে একটি সম্ভাবনার দরজা খুলে রাখা, একটি সম্পর্ক বাঁচিয়ে রাখা। ভারত বুঝে গেছে বাংলাদেশের ভেতরে তার প্রতি বড় অংশের ক্ষোভ তৈরি হয়েছে। তারা এটাও জানে আগামী বছরের নির্বাচন পর্যন্ত উত্তেজনা অব্যাহতই থাকবে। তবু তারা জানে ভবিষ্যতের সঙ্গে সম্পর্ক গড়তে হলে আজকের অসন্তুষ্ট সরকারকে ক্ষুব্ধ করা যাবে না, আবার পুরনো সম্পর্ক একেবারে ছিঁড়ে ফেলাও যাবে না। এই অবস্থানই দিল্লিকে বারবার মাঝখানে আটকে দেয়। ভারত যে হাসিনাকে ফেরত পাঠাতে চাইছে না, এর পেছনে আরও কিছু স্তর আছে, যেগুলো কম দৃশ্যমান হলেও বাস্তব রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত ভারতের অভ্যন্তরীণ রাজনীতি।
বিজেপি নেতৃত্ব যতই শক্তিশালী হোক, ভারতের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে সাবেক প্রধানমন্ত্রীর আশ্রয় দেওয়া একটি অত্যন্ত স্পর্শকাতর ব্যাপার। ফেরত পাঠানো হলে কংগ্রেস সহ বিরোধী দলগুলো এটাকে মানবাধিকার লঙ্ঘন হিসেবে তুলে ধরে মোদী সরকারের উপরে চাপ সৃষ্টি করবে। আর তামিলনাড়ু, পশ্চিমবঙ্গের মতো রাজ্যে তো বিষয়টি সরাসরি নির্বাচনী হিসেবেও ঢুকে যাবে, যেখানে বাংলাদেশ ইস্যু সবসময়ই ভোট রাজনীতির অংশ হয়ে থাকে। কোনো সরকারই এমন ঝুঁকি নিতে চাইবে না। দ্বিতীয়ত, আন্তর্জাতিক মঞ্চে ভারতের অবস্থান। পশ্চিমা দেশগুলো, বিশেষত ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, কানাডা, গত কয়েক বছরে মানবাধিকার ইস্যুতে ভারতকে বেশ নরম গলায় সমালোচনা করেছে। ভারতের ইমেজ এখন গ্লোবাল সাউথের নেতৃত্ব হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে। সেই অবস্থায় একজন সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড কার্যকর নিশ্চিত করতে তাকে ফেরত পাঠানো ভারতের এই নৈতিক নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করবে। দিল্লি সেটা নিশ্চয়ই চাইবে না, বরং ভারত নিজের ভূমিকা রাখতে চায় এমন এক শক্তি হিসেবে যারা সংকটাপন্ন মানুষকে আশ্রয় দেয়, যদিও রাজনৈতিকভাবে সুবিধাজনক মনে করলে। তৃতীয়ত, নিরাপত্তা বিবেচনা। বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতায় ভারত বিরোধী শক্তিগুলো আগের চেয়ে বেশি সক্রিয়। দিল্লি ঠিকই জানে এই শক্তি যদি আরও প্রভাব বিস্তার করে তবে সীমান্ত নিরাপত্তা, চরমপন্থা, অভ্যন্তরীণ অস্থিতিশীলতা, এসব ক্ষেত্রেই ভারত ঝুঁকিতে পড়বে। এমন সময় হাসিনাকে মৃত্যুদণ্ডের পথে ঠেলে দেওয়া মানে হবে এই শক্তিগুলোকে এক ধরনের নৈতিক বিজয় উপহার দেয়া। দিল্লি সেটা নিশ্চয়ই চাইবে না। আরেকটি কথা, ভারতের গোয়েন্দা সংস্থা আর কূটনীতিকদের সবার নথিতে লেখাই আছে, হাসিনা না থাকলে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির একটি অংশ আরো বেশি অনিশ্চিত হয়ে পড়ে। এই অনিশ্চয়তাই ভারতের কাছে সবচেয়ে অপছন্দের শব্দ। পঞ্চমত, দ্বিপক্ষীয় সম্পর্কের ভবিষ্যৎ। দিল্লি বুঝে গেছে হাসিনাকে ফেরত দিলে বাংলাদেশের বর্তমান সরকার একে বিজয় হিসেবে তুলে ধরবে। সেই বিজয়ের ভরসায় তারা ভারতকে আরও কোণঠাসা করে ফেলতে পারে, বিশেষত যখন পাকিস্তানের সঙ্গে বর্তমানে তাদের সম্পর্ক উষ্ণ। দিল্লির কাছে এটা একেবারেই অচাহিত পরিস্থিতি। আরেকটি দিক আছে, প্রতীক। ভারতের বাইরে শেখ হাসিনা এখন রাজনৈতিক আশ্রয়ের এক প্রতীক, যে প্রতীক একদিকে মানবাধিকারের সঙ্গে যায়, অন্যদিকে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক উত্তরাধিকারেরও অংশ। তাকে ফেরত পাঠানো মানে ভারতের জন্য একটা নৈতিক ক্ষতি। ভারতের নীতি নির্ধারকরা হিসাব কষে দেখেছেন, হাসিনাকে রাখা ক্ষতি হলেও ফেরত পাঠানো আরও বড় ক্ষতি।
অর্থাৎ দুটি খারাপের মধ্যে কম খারাপ, এই দৃষ্টিভঙ্গি এখন ভারতের নীতি নির্ধারণ করছে। শেষ হিসেবটা দাঁড়ায় এভাবে, শেখ হাসিনা এখন ভারতের কাছে কোনো রাজনৈতিক সম্পদ নয়, আবার সরাসরি বোঝাও নয়, বরং তিনি ভারতের জন্য একটি ওপেন অপশন, যা ভবিষ্যতে কখন কাজে লাগবে বলা যায় না। দিল্লি এই অপশন কখনোই হাতছাড়া করবে না। সে কারণে যতই চাপ আসুক, সেটা বাংলাদেশের ভেতর থেকে হোক বাইরে থেকে হোক, ভারত তাকে ফেরত পাঠানোর ঝুঁকিটা আদতে নেবেই না, মরে গেলেও না।
ভারতের অর্থনীতি চাঙ্গা হচ্ছে দিন দিন, আমাদের বাংলাদেশের অবস্থাটা কি? যেখানে প্রতিযোগিতামূলকভাবে বাংলাদেশের এগিয়ে থাকার কথা, সেখানে বাংলাদেশ দিন দিন তলানিতে যাচ্ছে। অর্থনৈতিক প্রবৃদ্ধি ছাড়িয়েছে তিন পার্সেন্টেরও নিচে। এখন আপনি বলতে পারেন, ভাই এই অর্থনীতি অর্থনীতিতে পয়েন্ট ওঠানামা করলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। যায় আসে, আপনার যায় আসে। গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে বড় বড় বাণিজ্যিক সেক্টরগুলো বাংলাদেশ থেকে চলে যাচ্ছে। এগুলো থাকলে কি হইতো, হয়তোবা আমার দেশেরই মানুষ নিজের দেশে থেকে কর্মসংস্থানে পরিশ্রম করে খাইতে দুইটা পয়সা ইনকাম করে বাড়ি নিয়ে যেতে পারতো, একই সাথে দেশের রপ্তানি আয়টাও বাড়তো। সেটা আর এখন হবে না। এখন বাইরে যাবেন, কামলা খাটবেন, টাকা পাঠাবেন, বাড়িতে পরিবার চলবে। এই রেমিটেন্স যোদ্ধারা ছাড়া এখন আর আমাদের অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করার মতো কেউই নাই। এটাই হচ্ছে বাস্তবতা। এই রিয়েলিটিতেই চলছে বাংলাদেশ। আমি ভাই রিক্সা চালক, আমি এগুলো বুঝে কি করব বলতেই পারেন আপনি, কিন্তু আপনারও বোঝার দরকার আছে। কারণ জিডিপি গ্রোথ ডেভেলপমেন্ট পার্সেন্টেজ, যেখানে ভারত আজকে তাদের জিডিপির সর্বোচ্চ মাইল ফলক অ্যাচিভ করেছে এইট পয়েন্ট সেভেন পার্সেন্ট প্রবৃদ্ধি অর্জন করার মাধ্যমে, সেখানে বাংলাদেশ তিন পার্সেন্টেরও নিচে চলে গেছে। তিন পার্সেন্টের নিচে আসার পরে এর থেকে যদি নিচে আসে তাহলে আমরা দুর্ভিক্ষের কবলে পড়ব। যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিল তখন বাংলাদেশের প্রবৃদ্ধি ছিল সেভেন পয়েন্ট টু পার্সেন্ট, যেখানে আমরা এইট পয়েন্টের কাছাকাছি চলে যেতে পারতাম গত বছরই, যেটা ভারত আজকে অ্যাচিভ করলো ঠিক সেটা আমাদের গত বছরই চলে আসতো। সেইটা এখন আর আমাদের ভাগ্যে হলো না। কেন বলছি আমাদের ভাগ্যে হলো না? কারণ শেখ হাসিনার সরকার আর এখন ক্ষমতায় নাই। এখন আপনি বলতে পারেন, ভাই আমি রিক্সা চালক, আমি ভ্যান চালক, আমি দিনমজুর, আমি সাধারণ কর্মজীবী মানুষ, আমি ভাই জিডিপি প্রবৃদ্ধি এগুলো দেখে কি করব? হ্যাঁ, আপনাকে দেখতে হবে, কারণ আপনি যে পেশায় কর্মরত থাকেন না কেন আপনাকে জিডিপির ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। জিডিপিটা কি? জিডিপি যত বেশি হবে একটা দেশের, তত সাধারণ মানুষের কাছে পয়সা থাকবে, মানুষ সচ্ছলভাবে জীবনযাপন করতে পারবে, তত মানুষ আন্তর্জাতিক বাণিজ্যে অংশগ্রহণ করতে পারবে, মন চাইলে যে কোনো জিনিস পারচেস করতে পারবে। That is ক্রয় ক্ষমতা, যেটা শেখ হাসিনার সরকারের আগে কেউ আপনাদের চিনায় নাই। শেখ হাসিনার সরকার যখন ছিল বারবার একটা কথা বলেছে, ক্রয় ক্ষমতা বৃদ্ধি, ক্রয় ক্ষমতা বৃদ্ধি, ক্রয় ক্ষমতা বৃদ্ধি, অর্থাৎ চালের দাম যদি এক হাজার টাকা কেজিও হয়, আপনি যেন কিনতে পারেন, আপনার সেই আর্নিং সোর্স বা সেই ইনকামের জায়গাটা তৈরি করে দিবে রাষ্ট্র। আর এটা পুরোটা নিয়ন্ত্রিত হয় জিডিপির মাধ্যমে। বোঝা গেল? অর্থাৎ এখন এই মুহূর্তে Bharat eight point seven percentage G D P নিয়ে বিশ্ববাজারে ফাইট দিচ্ছে। সেখানে বর্তমান সময়ে বাংলাদেশ তার জিডিপির লক্ষ্যমাত্রা সাত পয়েন্ট দুই থেকে তিন পার্সেন্টে নামায় নিয়ে আসছে। আহ, আমাদের রাষ্ট্র, আমাদের মহাজন, তিনি না অর্থনীতিবিদ, তিনি না মাইক্রো ক্রেডিটে একটা বিশাল সফলতা দেখাইছে, তাহলে এখন বাংলাদেশের জিডিপি কমে কে? এটা বাড়তে পারে না? বাড়তে পারে তো। যেখানে সেভেন পয়েন্ট সিক্স টু প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে জিডিপির গ্রোথ পার্সেন্টেজ রেখে গেছে, সেখানে অন্তত টেন পার্সেন্টে তো নিয়ে আসা দরকার ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের, কিন্তু সে কি করলো? ডাইরেক্ট নিচে নামায় নিয়ে আসলো তিন পার্সেন্টের গোড়ায়। এখন তিন পার্সেন্টের গোড়ায় কেন বলছি? কারণ ইতিমধ্যে খেলাপি ঋণে বিশ্ব রেকর্ড করেছে বাংলাদেশ। একই সাথে বাংলাদেশ এখন দরিদ্র দেশের দিকে ধাবিত হচ্ছে। অর্থাৎ আগে আমরা দরিদ্র দেশ হিসেবে কি দেখেছি, যখন আমরা ছোট ছিলাম দরিদ্র দেশ হিসেবে দেখেছি বাংলাদেশকে সবাই আহ সহায়তা দিত, কোনো কোনো ক্ষেত্রে ইন্টারন্যাশনাল বড় বড় প্রজেক্টে ইনভলভ করতো না, তারপরে এলডিসি উত্তরণের ব্যাপারেও কোনো আগ্রহ দেখাতো না। যেখানে বাংলাদেশ এত উন্নয়ন করলো, এখন ট্রিলিয়ন ডলারের অর্থনীতির দিকে ধাবিত হওয়া শুরু করেছিল বাংলাদেশ, ঠিক সেই সময়ে জুলাই জঙ্গি হামলার মাধ্যমে শেখ হাসিনাকে নামিয়ে দেওয়া হলো। আর সেই জায়গায় উন্নয়নশীল দেশের কাতার থেকে আমাদেরকে ঘাড় ধরে নামায় নিয়ে আসতেছে এখন দরিদ্রতার দিকে। অর্থাৎ তুমি যত উন্নয়নই করতে চাও তোমাকে উঠতে দিবে না। কেন দিবে না? কারণ তুমি উঠতে পারবা না, তুমি জাতে বাঙালি, তুমি সারা জীবন কামলা দিয়ে খাবা, এটাই তোমার কাজ, তুমি অভাবে থাকবা, তাহলেই তো মাইক্রো ক্রেডিটের ব্যবসা চলবে, তাহলেই তো ক্ষুদ্র ঋণের ব্যবসা চলবে, তাহলেই তো এনজিও বাদের ব্যবসা চলবে। এই গোষ্ঠীটা এখন সেদিকেই ধাবিত করতেছে। রিসেন্টলি ডক্টর মোহাম্মদ ইউনূস অনেকগুলো বোয়িং বিমান কিনেছে। বাংলাদেশের মতো রাষ্ট্রের বোয়িং বিমান জরুরি নাকি সবার আগে দেশের জিডিপি গ্রোথ ঠিক করাটা জরুরি? অবশ্যই জিডিপির গ্রোথ ঠিক করাটা জরুরি, কারণ জিডিপি উন্নতি হইলেই পাবলিকের কাছে পয়সা আসবে, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়বে। সেখানে বাংলাদেশ এখন বিশ্বের সর্বোচ্চ ঋণ খেলাপি। বাহ, সুন্দর। বাংলাদেশকে আর বাংলাদেশ রাখার চিন্তা ভাবনা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। মূলত বাংলাদেশের অর্থনীতিটাকে অকুপাইড করে পাকিস্তানের ভঙ্গুর অর্থনীতিটাকে চাঙ্গা করার একটা প্রক্রিয়া চলতেছে। কিভাবে? সিঙ্গাপুর থেকে চাল আমদানি করে, সেখানে ভারত থেকে আমদানিকৃত চাল পাকিস্তান সিঙ্গাপুরে পাঠায়, আবার সরাসরি পাকিস্তান থেকে চাল আমদানি করে, পাকিস্তান আবার সেটার জন্য গোপনে ভারত থেকেই আবার চাল আমদানি করে রাখে বাংলাদেশের কাছে বেচার জন্য। মানে হাত বদল, বেশি দামে কেনা যাবে আর বেশি দামে কিনলেই কমিশন। সব মিলে কি দাঁড়াইলো? আমরা ভারত থেকে চাল নিব না ভালো কথা, কাতার থেকে কেন নিচ্ছি? কাতার কি একটা পণ্য উৎপাদন করে? পানিটা পর্যন্ত কিনে খায়, কিন্তু সেই কাতার ভারত থেকে ঠিকই চাল আমদানি করতেছে। ওটা মুসলিম রাষ্ট্র না? ওটা মুসলিম রাষ্ট্র নয়? অবশ্যই ওটা মুসলিম রাষ্ট্র। কাতার কিন্তু মুসলিম রাষ্ট্র। কাতার ভারতের কাছ থেকে চাল আমদানি করে, সেই চাল নিয়ে যায় নিজের দেশে জনগণকে খাওয়ায়। আবার সেখান থেকে আবার ডক্টর ইউনূস চাল আমদানি করতেছে। অর্থাৎ কাতারের কাছ থেকে ডক্টর ইউনূস চাল আমদানি করতেছে, কাতার যেখানে নিজেই ভারতের কাছ থেকে চাল আমদানি করে, সিঙ্গাপুর যেখানে নিজেই ভারতের কাছ থেকে চাল আমদানি করে, পাকিস্তান ভারতের কাছ থেকে চাল আমদানি করে। তাহলে আমরা চোদ্দ হাত ঘুইরা কেন চাল কিনবো বেশি দামে? কেন কিনবো? তাহলে আমার জিডিপির প্রবৃদ্ধি থাকবে? থাকবে না। উল্টো কি হবে? আমার দেশের ডলার চলে যাবে পাকিস্তান গোত্রের আসতে, কাতারের কাছে, সিঙ্গাপুরের কাছে। কেন? যেখানে আমি রুপিতে কিনতে পারতেছি ইন্ডিয়ার কাছ থেকে। বাংলাদেশ আর ইন্ডিয়ার ট্রানজেকশন অনেক ক্ষেত্রে রুপিতেও হয়, অনেক ক্ষেত্রে ডলারেও হয়, এমনকি ভারতের অভ্যন্তরে কিছু কিছু জায়গায় বাংলাদেশি টাকাও একসেপ্ট করে, শুধুমাত্র কূটনৈতিক সুসম্পর্কটা ধরে রাখার জন্য। সেখানে প্রতিযোগিতামূলক অর্থনীতির বাজারে ভারত এখন এইট পয়েন্ট সেভেন পার্সেন্ট প্রবৃদ্ধি অর্জন করেছে, আর আমরা তিন পার্সেন্টেরও তলানিতে চলে আসতেছি দিন দিন। তাহলে এটাই যদি হয় আমাদের দেশপ্রেম আর সংস্কার, তাহলে ভাই এমন সংস্কারে আমি মুতি, এমন বিপ্লবে আমি মুতি। এই চুদলিং পং মার্কা সংস্কৃতি আর এই চুদলিং পং মার্কা সংস্কার ব্যবস্থা যদি আমার দেশের জিডিপি কে seven point seven two percent থেকে থ্রি পয়েন্ট টু পার্সেন্টে নামিয়ে নিয়ে আসে, তাহলে আমার এই ধরনের সংস্কৃতির দরকার নাই। আমার যে অর্থনৈতিক প্রবৃদ্ধি আটের কাছাকাছি গত বছরই চলে যেত, যেটা ভারত আজকে অর্জন করলো এবং ওয়ার্ল্ডের সব থেকে বড় গ্রোথ ডেভেলপমেন্ট পার্সেন্টেজ রেশিও এই তকমাটা লুফে নিল, সেটা আমরা গত বছরই পেতাম যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকে। অথচ আমরা কি করলাম? সংস্কার সংস্কার বলে এক বাটপারকে আমাদের ঘাড়ে বসালাম এবং আমার দেশের শিল্প থেকে শুরু করে সংস্কার ব্যবস্থার নাম করে সকল অর্থনীতির প্রত্যেকটা গোড়া সে উপড়ে ফেললো। এখন সে বিদায়ের ঘন্টা বাজে গেছে, এখন সে লাগেজ মানে লাগেজ প্যাক করে রেডি, সে চলে যাবে। তাহলে দিন শেষে ক্ষতিটা হলো কার? আপনার আমার। আপনি আমি মিনিমাম পনেরো থেকে বিশ বছর আবার পিছিয়ে গেলাম। এই জিডিপিটাকে পুনরুদ্ধার করতে হলে বাংলাদেশকে আবার পরিশ্রম করতে হবে। আর এই পরিশ্রমটা যাবে কাদের উপর দিয়ে জানেন? শ্রমজীবী মানুষের উপর দিয়া, গরিব মানুষের উপর দিয়া। আছেই তো কলুর বলদ কিছু রাখছেন না আপনারা কামলা খাটার জন্য, ওরা এখন খাটবে, আবার ওরা এই অর্থনৈতিক সমৃদ্ধিটা আবার অর্জন করে দিবে, আবার পাকিস্তানি কোনো না কোনো বাটপার কোনো না কোনো মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আবার আমাদের দেশে আসবে, আবার শুরু হয়ে যাবে অর্থনৈতিক যেই করিডোরটা সেটাকে জিম্মি করে নেওয়া। অর্থনৈতিক করিডোর কেন বললাম? পাকিস্তানের কাছে বাংলাদেশ হচ্ছে অর্থনৈতিক করিডোর। কেন? কারণ মন চাইলে পলিটিক্যাল মেটিকুলাস ডিজাইনের অংশ হয়ে খুব সহজেই বাংলাদেশের অর্থনীতিকে জিম্মি করা যায় তো, এবং সেটাই করতেছে।
এই ধরনের পরিস্থিতি থেকে যদি আমাদের মোকাবেলা করে বেরিয়ে আসতে হয়, তাহলে জনগণের সচেতন হইতে হবে। ধর্মান্ধতা ছাড়েন, একটু প্র্যাকটিক্যাল হন। দিন শেষে হিংসা করে লাভ কি হইলো? এই যে ভারত বিরোধিতা, ভারত বিরোধিতা, ভারত বিরোধিতা করছেন, দিন শেষে লাভ কি হলো? ভারত তো ভারতের মতো ঠিকই কাম করে নিছে। আপনার দেশে কেওয়াজ লাগছে, গ্যাঞ্জাম লাগছে, মানুষ কি করছে? আপনার দেশে বিনিয়োগ করে নাই, করছে কোথায়? ভারতে। লাভ হইলে কার হইছে? ভারতের হইছে। আপনার কি হইছে? সুতরাং এই যে মারামারি, ঝগড়াঝাটি, হিংসা, এগুলা মানুষের পরিবারের যেমন ক্ষতি করে, ঠিক তেমনি রাষ্ট্রীয় পর্যায়ে যদি এগুলো চলে আসে, রাষ্ট্রেরও ক্ষতি করে। এখন বর্তমানে অবস্থা সেটাই দাঁড়াচ্ছে। আমি একটু আগে দীপ্তিমান সেনগুপ্ত দাদাকে নিয়ে লাইভ করলাম এবং যখন আমি জানতে পারলাম যে বিগত সময়ের সব থেকে বড় percentage eight point seven two percent G D P growth অর্জন করেছে ভারত, তখন আমার কাছে খারাপ লাগছে অ্যাজ এ বাংলাদেশি যে এই প্রতিযোগিতার বাজারে ভারতের পাশাপাশি সমান তালে বাংলাদেশটাও চলার দরকার ছিল। বাংলাদেশের গ্রোথ রেশিও ছিল সেভেন পয়েন্ট সেভেন টু সর্বশেষ, একেবারে শেখ হাসিনা যেদিন রিজাইন করে। তাহলে যদি আরেকটু সময় পেত, আমরাও কিন্তু আজকে প্রায় নাইন পার্সেন্টের কাছাকাছি চলে যেতে পারতাম জিডিপির রেশিওর ক্ষেত্রে। সেটা আমরা পারলাম না। আমরা এখনো বিলিয়ন পর্যায়েই পড়ে আছি, অথচ ইন্ডিয়া চলে গেছে ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে। কষ্ট লাগে এগুলা, যেখানে হিংসা বিদ্বেষ বন্ধ করে প্রতিযোগিতার মাধ্যমে কিভাবে আগানো যায় সেই চিন্তা করব, সেটা না করে এখন বাংলাদেশিরা করতেছি কি আমরা মারামারি, হানাহানি, মব। এইভাবে কি একটা দেশ চলতে পারে? বিদেশি বিনিয়োগ কি তাহলে আসবে? আর বিদেশি বিনিয়োগ যদি না আসে, কর্মসংস্থান কি বাড়বে? বাড়বে না। কি হবে? দালালি করেই খেতে হবে। আর এই দালালির জন্যই তো বোয়িং বিমানগুলো কিনতেছে ডক্টর ইউনূস, যাতে করে আদম ব্যবসাটা খুব সহজে করা যায়, খুব সহজেই দেশের নাগরিককে বিদেশে রপ্তানি করে দিয়ে ওইখানে যায় কামলা খাটো আর বাংলাদেশে রেমিটেন্স পাঠাও, এই পদ্ধতি যেন তৈরি করে দেওয়া যায়। অথচ বাণিজ্যিক সেক্টরগুলো বাংলাদেশ থেকে চলে যাচ্ছে। এগুলো থাকলে কি হইতো? হয়তোবা আমার দেশেরই মানুষ নিজের দেশে থেকে কর্মসংস্থানে পরিশ্রম করে খাইটা দুইটা পয়সা ইনকাম করে বাড়ি নিয়ে যেতে পারতো, একই সাথে দেশের রপ্তানি আয়টাও বাড়তো। সেটা আর এখন হবে না। এখন বাইরে যাবেন, কামলা খাটবেন, টাকা পাঠাবেন, বাড়িতে পরিবার চলবে। এই রেমিটেন্স যোদ্ধারা ছাড়া এখন আর আমাদের অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করার মতো কেউই নাই। এটাই হচ্ছে বাস্তবতা। এই রিয়েলিটিতেই চলছে বাংলাদেশ। আদম ব্যবসা করার জন্য কিছু দালাল তৈরি করার জন্যই কি ডক্টর ইউনূসের এই সংস্কার ব্যবস্থা?
এটার জন্য? ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এভাবে যদি চলতে থাকে ভাই, বাংলাদেশের অর্থনীতি টিকবে না, সোজা সাপটা কথা। আর কতভাবে বোঝানো লাগবে আপনাদেরকে? কারণ জিডিপি জিনিসটা যারা বোঝেন না তাদেরকে শুধু এইটুকু বলি, জিডিপির গ্রোথ বাড়লে আপনি আমি আমরা সাধারণ মানুষ অর্থাৎ আঠারো কোটি জনগণই সচ্ছল থাকতে পারবো, আদারওয়াইজ অভাব বাংলাদেশে লেগেই থাকবে।
নিদারুণ অসুস্থ এবং মনে করা হচ্ছে যে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এই সময়টিতে যা হয়, বাঙালির আবেগ খুব মারাত্মক আকার ধারণ করে। যারা কখনো বিএনপি করেননি কিংবা বেগম খালেদা জিয়ার যে কঠিনতর মুহূর্তগুলো ছিল তখন তার নামও উচ্চারণ করেননি। তার বাড়ির সামনে যখন বালির ট্রাক দেওয়া হয়েছিল, তিনি একা একা যখন তার কাজের মেয়ে রহিমাকে নিয়ে তিনি বিতণ্ডা করছিলেন পুলিশের সঙ্গে, ঠিক সেই সময়টিতেও যে সকল লোক সেই গুলশানের ধারের কাছে যাওয়া তো দূরের কথা, ওখানে যাওয়ার কথা কল্পনাও করতে পারেননি, সে সকল মানুষ এখন জিয়া পরিবার, বেগম জিয়া, তারেক জিয়া, তাদেরকে নিয়ে তাদের যে দরদ, আকুতি এবং যে সকল আপত্তিকর কথাবার্তা তারা বলার চেষ্টা করছেন, মানে এগুলো দেখলে মানে অঙ্গ জ্বলে যায়, না সহ্য করা যায়, না চুপ থাকা যায়। বাস্তবতা হলো যে একটি রাজনৈতিক পরিবার, তাদের জন্ম, মৃত্যু, তাদের কর্মকাণ্ড, প্রেম, ভালোবাসা, বিয়ে, শাদী সব কিছুর সঙ্গেই রাষ্ট্র, রাজনীতি এবং রাজনীতির গতি প্রকৃতি নির্ভর করে। রাজনীতিতে যারা খুব আবেগ দেখানোর চেষ্টা করেছেন তারা সবাই মরেছেন। বাংলাদেশে গত চোদ্দ মাসে যা কিছু হয়েছে, আমি বেশ কয়েকবার যেটা বলার চেষ্টা করেছি সেটা হলো, যদি জনাব তারেক রহমান সাহেব মানে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে আগস্ট মাসের আট তারিখ এই তিন দিনের মধ্যে আসতেন, তাহলে সমস্ত বাংলাদেশ তার নিয়ন্ত্রণে থাকত এবং তিনি যাকে ইচ্ছে তাকে প্রধান উপদেষ্টা বানাতে পারতেন এবং তিনি দু হাজার চব্বিশ সনের নির্বাচনে তিনি প্রধানমন্ত্রী হতে পারতেন এবং তার কথা মতে দু হাজার চব্বিশ সনের নির্বাচন হতো। দুই নম্বর হলো যে তিনি যদি বাংলাদেশে আসতে চাইতেন তাহলে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত, পনেরোই আগস্ট পর্যন্ত, বত্রিশ নম্বর বাড়ি ভাঙার আগ পর্যন্ত পুরো পরিবেশ পরিস্থিতি তার নিয়ন্ত্রণে ছিল, বাংলাদেশ তার জন্য নিরাপদ ছিল এবং তিনি ওই সময়টিতে আসলে অনেক কিছুই ঘটত না এই বাংলাদেশে। তিনি সেই সময় আসেননি, আসতে পারেননি, আসার জন্য তাকে বলা হয়নি, what ever maybe. কিন্তু সেই পনেরোই আগস্টের পর থেকে এতগুলো ঘটনা ঘটে গেছে এবং সম্মুখ সারিতে এমন সব বিষয়গুলো নিয়ে আনা হয়েছে যেগুলো আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে।
আপনারা জানেন যে গোয়েন্দা সংস্থাগুলো সবসময় ডবল এজেন্ট, ট্রিপল এজেন্ট নিয়োগ করে। যেমন ধরুন একজন ব্যক্তিকে তারা নিয়োগ করলো যে তাদের টাকা খেয়ে জামাতের হয়ে কাজ করছে, আবার জামাতের হয়ে কাজ করতে গিয়ে সে বিএনপির কাছে যাচ্ছে, এমনকি তারেক রহমান সাহেবের সাথে কথা বলছে, আবার জামাত কি বললো তারপরে সেই কথা বিএনপিকে বলে দিচ্ছে, বিএনপি কি কথা বললো সেই কথা জামাতকে বলে দিচ্ছে, আর বিএনপি জামাত যে কথা বললো সেগুলো গোয়েন্দা সংস্থাকে বলে দিয়েছে। বাংলাদেশে এরকম শত শত লোক রাজনৈতিক অঙ্গনে, যাদেরকে বলা হয় পলিটিক্যাল প্রস্টিটিউট, শুধুমাত্র টাকার জন্য তারা চিৎকার করে, টাকার জন্য নাচে, টাকার জন্য মার খায়, টাকার জন্য জেলে যায়, এবং যারা তাদেরকে জেলে নেয় আবার তাদেরকেই তারা জেল থেকে বের করে। এই যে রাজনীতির নাটক হয়, এই নাটকের অনেকগুলো কুশীলব পলিটিক্যাল প্রস্টিটিউট সামহাও সেই জুলাই আগস্টের বিপ্লবের সময় বিএনপির শীর্ষস্থানীয় অনেক নেতাদের সঙ্গে তাদের বৈঠক, গোপন কথা এবং সে সকল কথাবার্তার দলিল সবকিছু এখন বিএনপির অনেক নেতার জন্য বুমেরাং হয়ে পড়েছে। যেভাবে পুলিশ হত্যার কথা বলা হচ্ছে, যেভাবে বিভিন্ন সরকারি স্থাপনায় আগুন লাগানোর কথা বলা হচ্ছে, একসময় বলা হতো এটা বিপ্লবীরা করেছে, একসময় বলা হতো এটা আওয়ামী লীগ করেছে, আর এখন বলা হচ্ছে এগুলো আসলে করানো হয়েছে। কারা কারা করিয়েছে এটা নিয়ে প্রথমে একেবারে না বুঝেই অনেকে বলেছেন আমরা করেছি, অনেকে বলেছেন ওরা করেছেন, অনেকে বলেছেন অমুক করিয়েছেন, অমুকে টাকা দিয়েছেন। এই যে এভিডেন্সগুলো, এই এভিডেন্সগুলো দিয়ে আপনার যে কোনো মানুষকে ফাঁসিতে চড়ানো সম্ভব, এক মিনিট লাগবে, জাস্ট এক মিনিট। এই যে মিস্টেকগুলো হয়ে গেছে, এই যে পলিটিক্যাল ব্লান্ডারগুলো হয়েছে, এই ব্লান্ডারের মধ্যে এখন যারা এই রাজনৈতিক অঙ্গনে আছেন, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, তাদের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, এনসিপি, আগামী দিনে প্রায় সবাই রাষ্ট্রশক্তির কাছে মহরুম। এই রাষ্ট্রশক্তি যদি মনে করে, রাষ্ট্রের জুডিশিয়ারি, রাষ্ট্রের ব্যুরোক্রেসি, মিলিটারি ব্যুরোক্রেসি, এগুলো যদি মনে করেন যে কাউকে ফাঁসাবেন, প্রায় সবাইকে ফাঁসানোর জন্য পর্যাপ্ত দলিল, দস্তাবেজ, চাক্ষুষ সাক্ষী তারা এই পলিটিক্যাল প্রস্টিটিউটদের মাধ্যমে সেগুলো তৈরি করে রেখেছেন। এর সাথে আমি আর প্রকাশ্যে কিছু কিছু বলতে পারবো না। তো সেক্ষেত্রে যেটি হচ্ছে, সেক্ষেত্রে পর্দার আড়ালে যে মাইনাস টু গেম চলছে, খেলা চলছে, এটা নিয়ে আমরা গত সেই চোদ্দ মাস ধরে বলে আসছি প্রকাশ্যে, আর আওয়ামী লীগ জমানাতেও আমি ব্যক্তিগতভাবে দু হাজার চোদ্দ সন থেকে বলে আসছি সেই বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনের পর থেকে যে আওয়ামী লীগের এই করুণ পরিণতি হচ্ছে। আবার এখন আওয়ামী লীগের অনেক মানুষকে আমি খুব উদ্বেলিত দেখি, আশান্বিত দেখি, আজ আপা আসবেন, কাল রাষ্ট্র ক্ষমতা দখল করবেন, পরশুদিন এটা করবেন, ওটা করবেন। আমার কাছে মনে হচ্ছে না, পৃথিবী এত সহজ নয়।
বিএনপি তারেক রহমান সাহেব আজ আসবেন, নভেম্বরের প্রথম সপ্তাহে আসবেন, মানে গত চোদ্দ মাস ধরে বিএনপির যে সকল নেতা বলে আসছেন তারেক রহমান সাহেব আসবেন আসবেন আসবেন, যে সকল নেতা বলে আসছেন তারেক রহমানের জন্য বাড়ি ভাড়া করা হচ্ছে, যে সমস্ত বিএনপি পন্থী লোকজন প্রকাশ করে আসছেন এই যে এত নম্বর বাড়ি ধোয়া মোছা হচ্ছে এটা তারেক রহমান সাহেবের জন্য, তারা বিএনপিকে, বেগম জিয়া রাজনীতিকে, তারেক রহমান সাহেবকে যে বিপদের মধ্যে ফেলেছেন, সেই বিপদ এখন রাহুগ্রাস হয়ে পুরো বিএনপিকে এই দুর্বিষহ সময়, অসহনীয় সময়, যখন বেগম জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন তাকে এমন একটা প্রশ্নের মুখে ফেলে দিয়েছে, তাকে স্পষ্টতভাবে দেশে আসার ব্যাপারে কথা বলতে হচ্ছে। কিন্তু তিনি যদি ওই সময়টাতে আসতেন, অর্থাৎ দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের আট তারিখের মধ্যে আসতেন, সব নিয়ন্ত্রণে তার হাতে রাখত। যদি পনেরো তারিখের আগ পর্যন্ত আসতেন, অনেক কিছু তিনি নিয়ন্ত্রণ করতে পারতেন। তো সেই জায়গাগুলো তো হয়নি। সেক্ষেত্রে তাকে যদি আসতে হয় বাংলাদেশে, রাষ্ট্রীয় প্রোটেকশন লাগবে। আর রাষ্ট্রীয় প্রোটেকশন তিনি তখনই পাবেন যখন তিনি বা তার দল এদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে। তার আগ পর্যন্ত তিনি বা বিএনপির যে সকল শীর্ষ নেতারা এখন রয়েছেন এই বাংলাদেশে, ইনক্লুডিং সালাউদ্দিন সাহেব, মির্জা ফখরুল সাহেব, তারা অতীতের যে কোনো সময়ের চাইতে আরও বিপদ বিপত্তির মধ্যে আছেন। এটা হয়ে গেছে গত চোদ্দ মাসে। এবং বিএনপিটা যত বিপদ আছে তার সাথে আরও বেশি বিপদ আছে জামাত। এর কারণ হলো জামাতের সাথে ভারতের, আমেরিকার, পশ্চিমা শক্তির যে বৈরিতা রয়েছে, যে সন্দেহ রয়েছে, অবিশ্বাস রয়েছে, এটা কেবল তুরস্ক এবং পাকিস্তানকে দিয়ে জামাত দূর করতে পারে নাই, পারবে না। আর এই প্রথমভাবে সামাজিক